৭ নং ওয়ার্ড বিএনপি আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই, ৭ নং ওয়ার্ড তিন তিনবারের বিএনপির সভাপতি, ২ নং বাকিলা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব আবু তাহের তালুকদার, শ্রদ্ধেয় তাহের ভাই সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও সহযোগী সংগঠনকে ২ নং বাকিলা ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। আসলে এটা আমার নিজের ওয়ার্ড, আমার নিজের গ্রাম, এনা বক্তব্য দেওয়ার কিছু নেই। আমি দীর্ঘ ৩০ বছর ধরে ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজ এই বিএনপির পরিচয়ে কিন্তু আমি এই জায়গায় কথা বলার সুযোগ পেয়েছি। আসলে সবাই আমার বাবা সমতুল্য, ভাই সমতুল্য, চাচা সমতুল্য, ছোট ভাই সমতুল্য, ভাতিজা সমতুল্য, সবাই খুব কাছ থেকে আমাদেরকে চিনেন, জানেন। এই বিএনপি করতে গিয়ে ৯৬ সর্বপ্রথম বাকিলা ইউনিয়নে আমি মামলা খেয়েছি এবং আমার বড় ভাই মুবাশশির হোসেন মোল্লা মামলা খেয়েছে। তো আমি ওদিকে যাব না, আমি একটি কথা বলবো। সামনে ২৬ সালে যে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সে আলোকে সে সামনে রেখে আপনাদের কাছে অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করবো। শুধু দু একটি কথা বলে, আগামীতে ২৬ সালে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনকে আমাদের হাজীগঞ্জ শাহরাস্তি, শাহরাস্তি হাজীগঞ্জের হাজার হাজার নেতাকর্মীর হৃদয়ের স্পন্দন, রাজপথে লড়াকু সৈনিক, যার ছায়া, যার আদর ভালোবাসা আজ হাজীগঞ্জ শাহরাস্তি সুসংগঠিত বিএনপি, উনি ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাই দীর্ঘ ৩০ বছর ধরে উনি হাজীগঞ্জ শাহরাস্তি মতিন স্যার, সদ্য মতিন স্যার থেকে শুরু করে অদ্য পর্যন্ত এই বিএনপির হাজীগঞ্জ শাহরাস্তি হাল ধরে রেখেছেন। ওনাকে অনেকভাবে কিছুদিনে অনেকে অনেক কথা বলে যে মমিন সাহেব পাবে না, ও এনসিপির নাসির ফাটারি পাবে, সেগুলোর লগে বিএনপির লগে সমন্বয় হইতেছে। আসলে এটি কোনো কথা না ভাই, এগুলো ইনশাআল্লাহ ২৬ সালের ফেব্রুয়ারিতে ২ মাস পরে আপনারা এটা কনফার্ম পাবেন যে মমিন সাহেব ধানের শীষের অভিভাবক হয়ে আপনাদের মাঝে হবে, এই আশা ব্যক্ত করে। আর জামাত যে নাটক করে, আর কি কমু, এই নাটকের কোনো শেষ নাই। ইসলামের দোয়া দিয়ে কিন্তু আপনার রাজনীতি চলে না। আমরা সবাই ৯০% মুসলমান, আমিও একটা মুসলমান পরিবারের সন্তান, আমার বাবাও একজন মাওলানা মানুষ ছিলেন। আসলে সামাজিক কাজে অনেক সময় আমাদের বিভিন্ন রূপ নেওয়া লাগে, বাপের মানে যে সিলসিলা এই হিসাবে চলতে পারি না। রাজনীতি করতে আইসা চোর ডাকাত ছাড়া পাড়া সবার লাগে আমাদের চলতে হয়, কথা বলতে হয়। তাই আমি বেশি কথা বলবো না।
সবাই আল্লাহ আপনাদেরকে হায়াত দান করুক, সুস্বাস্থ্য কামনা করে 26 সালে হাজীগঞ্জ শাহরাস্তি, শাহরাস্তি হাজীগঞ্জের গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের এই 2 নং বাকিলা ইউনিয়নের রাস্তা, কার্পেট এবং বিভিন্ন যে সমস্যা, এই সমস্যাগুলো যেন আমরা ওনাকে আমাদের মাধ্যমে, আমাদের যারা সিনিয়র আছেন এবং আপনাদের ভোটের মাধ্যমে বাকি কাজগুলো যেন আমরা সমাপ্ত করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আপনাদেরকে 2 তারিখ 2টায় বাকিলা পার্টি অফিসে আপনারা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বিএনপি সবার দাওয়াত রইল। আমাদের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী, 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে আপনারা সবাই আসবেন এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।